একজন মনে হয়, একজন।
গোটা পৃথিবীর মানুষ অবাক হয়ে দেখেছেন, গত 3 তারিখ ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের সেখানের রাষ্ট্রপতি, নির্বাচিত রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে গভীর রাতে যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদের সেই অপশক্তি তাদেরকে তাদের ঘর থেকে গভীর রাতে অপহরণ করে আমেরিকায় তুলে নিয়ে আসেন। গোটা পৃথিবীর মানুষ অবাক হয়ে দেখেছেন সাম্রাজ্যবাদের কি আস্পর্ধা, সাম্রাজ্যবাদের কি দাদাগিরি। এবং আমরা দেখেছি এই ভয়ঙ্করতম ঘটনা সংঘটিত যখন করছেন, তখন বেশ কিছু বোমা নিক্ষেপ করেছেন, তাতে ভেনেজুয়েলার সাধারণ নিরীহ মানুষ সেখানে মারা গেছেন। একটা যুদ্ধ উন্মাদনা সেখানে তৈরি করা হয়েছে। স্বাধীন দেশের রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে ঘর থেকে তুলে নিয়ে এসছেন মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে বীভৎস ঘটনা, সাম্রাজ্যবাদের যে দাদাগিরি, যে আস্পর্ধা, তার বিরুদ্ধে ঘৃণা জানিয়ে ভেনেজুয়েলার পাশে সংহতি জানিয়ে থাকার জন্য শান্তিকামী মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই এবং শান্তিকামী মানুষের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে ভেনেজুয়েলার মতন পৃথিবীর নানা দেশ, যে দেশের উপর মার্কিন সাম্রাজ্যবাদ প্রায় প্রতিদিন তার হিংস্র আক্রমণ সংঘটিত করছেন, যুদ্ধ বাজাচ্ছেন, যুদ্ধে শত শত মানুষকে খুন করছেন, রক্তের বন্যায় ভাসিয়ে দিচ্ছেন, এই যে নৃশংসতার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। দুনিয়ার শান্তিকামী মানুষের কাছে আমরা আহ্বান করছি, মার্কিন সাম্রাজ্যবাদের দাদাগিরির বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, যুদ্ধবাজ ট্রাম্পের বিরুদ্ধে রাস্তায় নামুন এবং এই আহ্বান রেখে ট্রাম্পের কুশপুতুল দাহ করেই আমরা গোটা পৃথিবীর মানুষের কাছে বার্তা দিতে চাই।